এই দোয়া পড়লে তিনটি লাভ হবে আমি আগে লাভগুলো বলবো তারপরে আপনাদের কাছে দোয়া আর কথা বলবো খুবই চমৎকার একটি দোয়া ছোট একটি দোয়া এই দোয়ার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আপটাকে তিনটি পুরস্কার দান করবেন এক নম্বর হচ্ছে আপনার দেহে আল্লাহ তালা শক্তি দান করবেন আপটাকে শারীরিক সুস্থতা আল্লাহ পাক রব্বুল আলামিন দান করবেন দ্বিতীয় নাম্বার হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সম্মানকে বাড়িয়ে দিবেন এবং তিন নাম্বার পুরস্কার হচ্ছে আল্লাহ তাআলা আপনার সম্পদ বাড়িয়ে দিবেন এই তিনটা জিনিস কিন্তু আমরা অনেক সময় চাই ঠিক কি না এই একটি দোর মাধ্যমে আল্লাহ তাআলা আপনাকে তিনটি জিনিস দান করবে অবশ্যই আমরা শারীরিক সুস্থতা চাই এবং দেহের শক্তি চাই কেউ কিন্তু চায় না যে আবার শরীরটা দুর্বল থাকো আমাকে মানুষ দুর্বল বলাাক্ত করো এটা কিন্তু কেউ চায় না সকলে কিন্তু দেহের শক্তি চায় এবং দ্বিতীয় নাম্বার হচ্ছে সকলে সম্মানিত হতে চায় পৃথিবীর ভিতরে সবচেয়ে প্রত্যেকটা মানুষই কিন্তু সম্মানিত হতে চায় সম্মান কে চায় না সকলেই সম্মান চায় এবং তিন নাম্বার হচ্ছে সম্পদ রিজিকের ভিতরে প্রশস্ততা যদি আপনি পেতে চান তাহলে অবশ্যই এই দোয়াটা বেশি বেশি করে পড়বেন কারণ রিজিকের জন্য অনেক মানুষ চুরি করতেছে রিজিকের জন্য অনেক মানুষ ডাকাতি করতেছে রিজিকের জন্য অনেক মানুষ পেটের ক্ষুদা নিবারণ করার জন্য সুদ খাচ্ছে ঘুষ খাচ্ছে অন্যায় কাজ করতেছে মানুষের মাল আত্মসাত করে খাচ্ছে মানুষকে দুনিয়া থেকে বিদায় করে দিচ্ছে একমাত্র রিজিকের কারণে আমরা তো শ্রেষ্ঠ মাফলুকা আশাফুল্লাহ কথা হওয়া সত্ত্বেও আমরা রিজিকের কারণে কতজন কত অন্যায় কাজ করতেছি একটু চিন্তা করেন ছোট্ট পাখিটাকে আল্লাহ তালা রেজিকের ব্যবস্থা করেন ছোট্ট ছোট্ট পাখি আছে আমরা টুনটুনি পাখি হিসেবে আখ্যায়িত করি চড়ুই পাখি কত ছোট পাখি এই পাখিদেরকে আল্লাহ তালা ব্যবস্থা করেন এর থেকে ছোট ছোট প্রাণী আছে ছোট্ট ছোট পোকা আছে এগুলোর রিজিক আল্লাহ তালা দিয়ে থাকে আবার বিশাল বড় বড় প্রাণীও রয়েছে আপনি সাগরে দেখবেন বিশাল বড় বড় তিনি মাছ এক একটা মাছ কয়েক টন করে খাবার খায় রব্বুল আলমী তাদেরকে প্রত্যেক বেড়াই পেট চুক্তি করে খাবার দিচ্ছেন আল্লাহ তালা ওই সাগরের যে তিমি মাছটা আছে সেই তিমি মাছের কখনো সুদ খেতে হয় না কখনো ঘুষ খেতে হয় না আপনাকে কেন সুদ খেতে হয় আপনাকে কেন ঘুষ খেতে হয় আপনি তো আশ্রফুল কাত আপকে কেন সুদ খেতে হবে কেন অন্যায় অবলম্বন না বাস্তব সাদ করে খেতে হবে আপনাকে কেন মানুষে কষ্ট দিয়ে তারপরে আপনার রিজিক নি আসতে হবে রিজিকের ব্যবস্থা তো আল্লাহ তাআলা করবে সুতরাং আপনি আল্লাহর উপর ভরসা রাখেন পরিশ্রম করেন দেখবেন আল্লাহ তাআলা আপনাকে হালাল ভাবে রিজিকের ভিতর বরকত দিবেন সুতরাং এই দোয়াটা পড়বেন আল্লাহুম্মা ইন্নী দয়ীফুন ফাকওয়ানী ওয়া যাদীলুন ফইযযানী ওয়া ফাকীরুন ফারযুকনী আল্লাহ তাআলার কাছে এই দোয়াটা পড়বেন আল্লাহ তাআলা আপনাকে শক্তি দিবে দ্বিতীয় নাম্বার পুরস্কার দ্বিতীয় নাম্বার লাভ সেটা হচ্ছে আপনাকে আল্লাহ তালা সম্মানিত করবেন এবং তৃতীয় নাম্বার লাভ হচ্ছে আল্লাহ রব্বুল আলমী আপনার সম্পদটাকে বাড়িয়ে দিবে আল্লাহ আপনি আল্লাহর কাছে দোয়া করতেছেন হে আল্লাহ আমি দুর্বল আমাকে তুমি শক্তির ব্যবস্থা করে দাও আল্লাহুম্মা ইন্নি দাইফুন ফাকওয়ানি আমি দুর্বল আমি হিত আমাকে শক্তির ব্যবস্থা করে দাও দ্বিতীয় নাম্বার বলতেছেন ওয়া জালিলুন ফাইজানি আল্লাহ আমি অপমানিত আল্লাহ তুমি আমাকে সম্মানের ব্যবস্থা করে দাও প্রত্যেকটা মানুষের সম্মান চায় এজন্য আল্লাহর কাছে সম্মান চাওয়ার দরকার আছে না নাই এবং তিন নাম্বার হচ্ছে দরিদ্র আমরা সকলেই গরিব একজন ধরি তিনি কে আমরা সকলেই হচ্ছে গরিব একজন হচ্ছে ধরি তিনি হচ্ছেন আমাদের আল্লাহ আল্লাহ তালা দিবে সব কিছু আমরা পেয়ে যাব আল্লাহ করতেছি আমি আমাকে ব্যবস্থা করে করে দেন এই দোয়ারা যদি আপনি করতে পারেন আল্লাহ তালা আপনাকে তিনটি পুরস্কার দিয়ে দিবেন আল্লাহ তালা দিয়ে শক্তি দিবেন আপনাকে সম্মানিত করবেন এবং সম্পদশালী করবেন আল্লাহ তালা আমাদের সকলকে এই দোয়াটি বেশি বেশি করার তৌফিক দান